এ যেন অনেকটা ২০০৭ ওডিআই বিশ্বকাপের মতো আবহাওয়া। সে সময় গ্রেগ চ্যাপেলের কোচিংয়ে ভারতীয় দলের ড্রেসিং রুম ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল বলে জানা যায়। তার ফল আমাদের সকলেরই জানা। ১৮ বছর পর আরও একটি আইসিসি ইভেন্টের সময় ভারতীয় দলের অন্দর থেকে আসছে একের পর এক অশান্তির খবর। দিন কয়েক আগে সামনে এসেছিল কোচ গৌতম গম্ভীর ও প্রধান নির্বাচক অজিত আগরকরের মধ্যে বিরোধের খবর। ইংরেজি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দল নির্বাচনের আগে একটি মিটিংয়ে গম্ভীর ও আগরকরের মধ্যে উত্তপ্ত বাদানুবাদ হয়। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে দ্বিতীয় উইকেটকিপার কে থাকবেন তা নিয়ে আলোচনা হচ্ছিল। এবার সেই আগুনেই কিছুটা ঘি পড়ল। কোচ গৌতম গম্ভীরের সিদ্ধান্ত নিয়ে নাকি খুশি নন উইকেটরক্ষক ঋষভ পন্থ। ভারতীয় দলের সাজঘরে নাকি তা নিয়ে অশান্তি হয়েছে বলেও একাধিক ইংরেজি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। গৌতম গম্ভীর আগেই জানিয়ে দিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের প্রথম উইকেট কিপার হিসেবে পছন্দ কেএল রাহুলকে। রাহুল যদি কোনো কারণে খেলতে না পারেন তাহলে সুযোগ পেতে পারে পান্থ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনটি একদিনের ম্যাচ খেলছে ভারত। সেখানে খেলানো হয়েছে রাহুলকে। প্রথম দুটি ম্যাচে রান পাননি রাহুল, তৃতীয় ম্যাচে করেছেন ৪০ রান, আর এতেই নাকি চটেছে ঋষভ পান্থ। দুর্ঘটনার পর ফিরে এসে সেভাবে ওয়ানডেতে খেলার সুযোগ পাননি পান্থ। সূত্রের খবর, সুযোগ না দিয়েই যেভাবে তাকে বাদ রাখা হচ্ছে তাতেই আপত্তি রয়েছে পান্থের। কয়েকটি খেলতে চেয়েছিল তিনি, সেখানে ফ্লপ করলে তাকে বসালে কোনো আপত্তি থাকত না তার। গোটা বিষয় নাকি ড্রেসিং রুমে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। তবে প্রকাশ্যে এ বিষয়ে কোনো মুখ খোলেননি গম্ভীর ও পান্থ। তবে মেগা টুর্নামেন্টের আগে দলের অন্দর থেকে এমন বারবার অশান্তির খবর আসা ভালো লক্ষণ নয় বলেই মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। এদিকে আগামীকাল বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান শুরু করছে ভারত। দুবাইয়ে প্রথম ম্যাচ টিম ইন্ডিয়ার প্রতিপক্ষ বাংলাদেশ।